আসসালামু আলাইকুম, Mimi kitchen with village ফুডে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে আপনাদের বানিয়ে দেখাবো আমের ভর্তা। আম গাছের নিচে দাঁড়িয়ে রয়েছি, দেখেন কত সুন্দর আম। আর আসিফ এখন আম পাড়িয়ে, আসলে এই গরমের দিনে আর আমের সিজনে আসলে আম ভর্তা খাইতে খুব ভালো লাগে। তো একদম সহজভাবে আপনাদের দেখাবো, কিন্তু খাইতে অনেক ভালো লাগবে। তো তাহলে চলেন আমটা পারি। কটা রয়েছে? ওরে বলু একটা আম নিয়ে আমি আর আসিফ সোজা রান্না করে এসে পড়ছি। এখন আমরা আমগুলা সিলিয়ে নিমু। এই যে সিলাইতেছি আম, আম সিলিয়ে তারপরে কি খাবো আমরা? আমের কষ, এর জন্য আমটা কালো হইতেছে। আমের একটি ফালে দিয়ে নেই, আম এখন শক্ত হয়ে গেছে। আমার গাছের আমগুলো অনেক ছোট ছোট, পরিষ্কার করে ধুয়ে নিলেই হইব। দেখেন আমি আমগুলো কত সুন্দর করে কাইটা ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। দেখেন আমি কত সুন্দর করে আমটা গ্রেট করে নিছি। আমের ভর্তা বানানোর জন্য শুকনা মরিচ পুইরা নিমু। চুলাই থেকে একটু গরম ছাই উঠাই। চুলার আগুন নিভে গেছে, তো এর জন্য আবার ভাবলাম যে তাহলে খড়ি ধরিয়া তারপরে মরিচগুলো পুড়িয়ে নি। তেঁতুল।
পুরা শুকনা মরিচের বাসনা বেরিয়েছে গো।
শুকনা মরিচ পুড়লে সত্যি আসলে অনেক সুন্দর একটা বাসনা বেরোয়। এখন কাসন্ত দিয়ে দেব। দেখুন আমার আম ভর্তাটা কত সুন্দর হইল। খুব মজা হয়েছে, তাই না?
সত্যি খুব মজা হয়েছে।
সেই টেস্ট। আপনারাও বাড়িতে রোদের সময় এই আমের ভর্তা এরকম করে বানিয়ে খেয়ে দেখেন, খুব ভালো লাগবো। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।